পাকিস্তানের Balochistan বর্তমানে গৃহযুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে। ঐতিহাসিক শোষণ, আর্থ সামাজিক বঞ্চনা এবং রাজনৈতিক অবহেলা স্বাধীনতার দাবিকে উস্কে দিচ্ছে। এখানকার জনগণের একাংশ অস্ত্র তুলে নিয়েছে পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে। বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান শক্তি হল বালুচ লিবারেশন আর্মি, বিএলএ। উনিশশো ষাট এর দশক থেকে সক্রিয় এই সংগঠন পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে একাধিক সশস্ত্র হামলা চালিয়ে এসেছে। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে কোয়েটায় আত্মঘাতী বিস্ফোরণে বত্রিশ জন নিহত এবং ষাট জন আহত হন। এর দায় স্বীকার করেছে বিএলএ। বিশাল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ Balochistan, যেমন সোনা, ইউরেনিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, পাকিস্তানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এখানকার সত্তর শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করেন। স্কুল, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থান প্রায় নেই বললেই চলে। গ্যাস ও খনিজের আয় লাহোর ইসলামাবাদে চলে গেলেও স্থানীয় জনগণ বঞ্চিত। বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনের শিকড় ঐতিহাসিক শোষণ ও প্রতারণায় লুকিয়ে আছে। উনিশশো আটচল্লিশ সালে জিন্নার কূটনৈতিক চাপে বালুচিস্তানের স্বাধীনতাকে নির্মমভাবে দমন করা হয়। তারপর থেকে বারবার পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনী বিদ্রোহীদের দমন করতে ব্যর্থ হয়েছে। বেজিং ইসলামাবাদের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি প্রকল্প বালুচিস্তানে আরেক নতুন ক্ষোভের জন্ম দিয়েছে। গ্বাদার বন্দরের উন্নয়নের ফলে স্থানীয় মৎস্যজীবীরা বেকার হয়ে পড়েছেন। এই প্রকল্পে প্রতিশ্রুত কর্মসংস্থান না হওয়ায় স্বাধীনতার দাবি আরও জোরালো হয়েছে। বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলন এখন দুইভাবে পরিচালিত হচ্ছে। এক, রাজনৈতিক আন্দোলন, গণভোটের মাধ্যমে স্বাধীনতার দাবি। দুই, সশস্ত্র আন্দোলন, পাকিস্তানি সেনা ও চীনা প্রকল্পের কর্মীদের বিরুদ্ধে হামলা। বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলন পাকিস্তানের অভ্যন্তরীণ সংকটের একটি বড় উদাহরণ। এটি শুধু পাকিস্তানের শাসন ব্যবস্থার দুর্বলতাই তুলে ধরে না, বরং প্রদেশটির জনগণের মানবিক অধিকার ও মর্যাদার প্রশ্নও সামনে আনে। সময়ই বলবে এই আন্দোলন কোথায় গিয়ে থামবে, স্বাধীনতা না আরও দমন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও বিশ্লেষণের জন্য চোখ রাখুন Konthasilpi নেক্সট এ।